আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে উত্তাপ ক্রমেই বেড়ে চলছে। একদিকে বর্তমান শাসক দল সর্বশক্তি নিয়ে বিরোধী দলের উপর সাঁড়াশি আক্রমণ শুরু করে দিয়েছে, ঠিক তেমনিভাবে বিরোধী দলের অন্যতম বরিষ্ঠ নেতা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সেই সঙ্গে কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন চৌধুরী ব্যাপকভাবে জনসংযোগ কর্মসূচি শুরু করেছেন এবং বিগত বিপ্লব দেব আমলে এবং ডক্টর মানিক সাহার আমলে যেভাবে এই রাজ্যে জনগণের উপর স্টিম রোলার চালানো হচ্ছে, জনস্বার্থ বিরোধী আইন কেন্দ্র সরকার প্রয়োগ করছে, সেই সঙ্গে ধর্মের নামে বিভাজনের প্রক্রিয়া শুরু করে দিয়েছে, এনআরসি এবং সিএএ নিয়ে যেভাবে তুগলকি কার্যক্রম শুরু করে দিয়েছে, সেই সঙ্গে নির্বাচনী বন্ড নামে বিশ্বের সর্ববৃহৎ কেলেঙ্কারি অভিযোগ তুলে বিজেপি দলকে ঘায়েল করার চেষ্টা চালাচ্ছে। এভাবে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার তীব্রভাবে আক্রমণ শুরু করে দিয়েছেন সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তথা সদ্য জোট সরকারে অংশগ্রহণ করা tipra মথা দলকে। সেই সঙ্গে tipra মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের প্রতি যে সমস্ত প্রশ্ন উত্থাপন করেছেন, এই সমস্ত প্রশ্ন নিয়ে ইতিমধ্যেই বিব্রতকর পরিস্থিতিতে রয়েছেন বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন। Tipra মথা সুপ্রিমোর উদ্দেশ্যে যে সমস্ত প্রশ্ন করেছেন এবং যে সমস্ত বিষয় উত্থাপন করেছেন, তা নিয়ে ইতিমধ্যেই বর্তমান শাসক দল অর্থাৎ বিজেপি, আইপিএফটি, tipra মথা দলে ভূমিকম্প শুরু হয়ে গেছে। কারণ এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে গেলেই জনগণের সামনে যথেষ্ট বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হতে হবে। কি বলছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, শুনুন তাহলে।
এখন পার্লামেন্টের আসন, ত্রিপুরায় 14 লক্ষ উপজাতির স্বার্থ রক্ষা করার জন্য আপনি এত লড়াই করছেন, হ্যাঁ, এই 14 লক্ষের মধ্যে এমপি দাঁড়ানোর মতো কোনো ট্রাইবেল নাই, কোনো ট্রাইবেল নাই। 52 সাল থেকে যে নির্বাচনটা হচ্ছে, এই ট্রাইবেল রিজার্ভ সিটে তো ট্রাইবেলই দাঁড়াচ্ছে, ত্রিপুরার ভেতরের লোকই তো দাঁড়াচ্ছে। দশরথ কি ত্রিপুরার বাইরের লোক ছিলেন? বাজবন রিয়াং কি ত্রিপুরার বাইরের লোক ছিলেন? জিতেন চৌধুরী কি ত্রিপুরার বাইরের লোক ছিলেন? ও তো ত্রিপুরারই তো ছেলে। রিজার্ভ সিটে তো তারাই দাঁড়িয়েছেন। আপনার পিতৃদেব, তিনি তিনবার এমপি হলেন কংগ্রেসের টিকিটে। আপনার মা দুবার এমএলএ হলেন কংগ্রেস টিইউজেএসের টিকিটে, মন্ত্রী হলেন। মন্ত্রী থাকা অবস্থায় আবার এই পরিবারের লোককে এমপি করতে হবে, তাকেই পাঠালেন। তাহলে কি হলো? গতবার নির্বাচন আপনি কংগ্রেস দলের সভাপতি, নিজের বোনকেই প্রার্থী করলেন, বিষয়টা কি? ভোট জালিয়াতি করে হারিয়ে দিল, কিচ্ছু বললেন না, দলই ছেড়ে দিলেন, নতুন দল করলেন। এখন আবার লোকসভা নির্বাচন, এখনও আর এক বোনকে ওই ছত্তিশগড় থেকে নিয়ে আসলেন, বিবাহিতা।
তিনি, তার যে স্বামী, তিনি কংগ্রেস করতেন, তারপরে বিজেপিতে এসছেন, একবার দুবার এমএলএ দাঁড়িয়েছেন, একবার বোধহয় জিতেছেন। সেখানে সম্ভবত বিজেপির টিকিট নিয়ে ভদ্রমহিলা দাঁড়িয়েছিলেন, জামানত বাজেয়াপ্ত হয়েছে। এত যোগ্য, তাকে ওখান থেকে হাওয়াই জাহাজে করে উড়িয়ে এনে ত্রিপুরা থেকে ট্রাইবেলদের প্রতিনিধিত্ব করার জন্য দিল্লিতে যাবে। আমাদের এই 14 লক্ষ ট্রাইবেলের মধ্যে নাই লোক। প্রশ্ন করছেন, এটা আমার প্রশ্ন না, কিন্তু একটা দল তার প্রার্থী কাকে করবে না করবে পূর্ণ স্বাধীনতা তাদের, কিন্তু মানুষের প্রশ্ন, আপনারা এখানে যারা আছেন আপনাদের মধ্যে অনেকের মধ্যে এই প্রশ্ন। আপনারা চা পান বিস্কিট যখন দোকানে বসে খান, আপনারা নিজেরাই আলোচনা করেন কি হলো, কোথায় আছি আমরা, এই প্রশ্ন উঠেছে। কাজেই মানে tipra motha আগের জায়গায় নাই, এটা বুঝতে হবে।